আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আমি দেখেছি গো মা, এই কবরের ভিতরে যে আপনার সন্তান, আমি নবী তাকাইয়া দেখলাম এই সন্তানটার বডির নিচে জাহান্নামের চাটি বিছাইয়া দেওয়া। নাউজুবিল্লাহ বলেন। এই জন্যই তো আমার নবী আপনার নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে কবিরা গুনাহের মধ্যে সবচাইতে বড় যে কবিরা গুনাহ সেই ব্যাপারে আমি তোমাদেরকে অবহিত করব না? ক্বালু, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে অবহিত করেন। আমার নবী আপনার নবী বলেছেন, এক নম্বর হলো আল্লাহর দরবারে সব চাইতে বড় গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আমার আল্লাহর সঙ্গে শরীক করা। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর বলেছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, যারা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে, অবাধ্য আচরণ করবে, আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। এই জন্য আমার নবী আপনার নবী বলে, মা ও মা, আমি নবী তাকায় দেখছি গুরুস্থানের সব বডির নিচে হলো জান্নাতের গালিচা, আর আপনার ছেলের বডির নিচে হলো জাহান্নামের চাটি বিছানো। যেই মাত্র মা এই কথাটা শুনছে, শোনার পরে মা হিল হিল করে মুচকি হাসতে শুরু করলো। নবী আমার জিজ্ঞাসা করে, মা আপনার সন্তান কবরের ভিতরে এমন ভাবে জ্বলতেছে, এই বিপদের কথা শুনি না কেন আপনি হাসতে শুরু করলেন? মা ডাক দিয়ে গিয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার সন্তানকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি সাধারণ কথা নাকি? আরো জোরে গন। আমার নবী আপনার নবীকে ওই মহিলা ডাক দিয়া বলে, মা, নবীকে ডাক দিয়া কই, নবী গো, আমার সন্তানটাকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, এমন কোন রাত্র নাই দশ মাস দশ দিনের ভিতরে সন্তান যত বড় হইতাছিল ততই লাঠির পরিমাণটা বেড়ে গিয়েছিল।
আমি যখন ঘুমাইয়া গেছি, ঘুমের ঘরে আমারে লাথি বাইরা ঘুম থেকে জাগ্রত কইরা ফেলাইছি। শুধুমাত্র ঘুম থেকে জাগ্রত করে নাই, আমার সন্তানের লাথির ব্যথা খাইয়া সারাটা রাত আমি চোখের পানি ফালায় ফালায় কাঁদছি। সকালবেলা উঠার সময় আমি চোখের পানি মুছে উঠেছি, যেন দুনিয়ার মানুষ বুঝতে না পারে আমার সন্তান আমার লাথি দিয়েছে। আমি আমার সন্তানের লাথির কথা গোপন রেখেছি, আমি কাউকে বলি নাই গো নবী। সমাজের মহিলারা বলছে, এই সন্তানকে যখন আমি প্রসব করেছি আমি নাকি বেহুশ হয়ে গেছিলাম, কিন্তু আমি টের পাই নাই। তবে আমি ভূমিষ্ঠ হওয়ার করার সময় এতটুকু অনুভব করেছি, মনে হয় যেন এখনই আমার জীবনের শেষ ঘন্টা বেজে যাবে। এমনভাবে সন্তান প্রসব করতে যায় আমি বেহুশ হয়ে গেছি। এরপরে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সন্তানের চেহারা দেখা আমি আনন্দের মধ্যে আত্মহারা হয়ে গেছি। সেকেন্ডের ভিতরে আমি আমার প্রসব বেদনা ভুলে গেছি। আমি আমার সন্তানকে স্তনের দুধ পান করাইছি, শৈশবে সন্তানকে ডান পাশে রাখছি, প্রস্রাব করেছে, বাম কাতের মধ্যে নিয়েছি, প্রস্রাব করে দিয়েছে। শেষ পর্যন্ত নিজের শাড়ি কাপড়টার তল বিছনা বানাইয়া দিছি, প্রস্রাব করে কাপড়টারে শেষ করে দিয়েছে। শেষ পর্যন্ত সন্তানটারে বুকের মধ্যে করে আমি সারা রাত কাটায় দিয়েছি। এমনভাবে আমি তিলে তিলে সন্তানটাকে বড় করেছি। ইয়া রাসূলুল্লাহ, যতবার আমি কষ্ট পেয়েছি ততবার মনের ভিতরে একটাই শুধু কল্পনা, আমার সন্তান বড় হবে। আল্লাহ যে বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি আমরা বুড়া হয়ে যাই, যদি আমরা বুড়া হয়ে যাই, আমার সন্তান আমার দেখা রাখবো। শেষ বয়সে আমরা কাজ করতে পারবো না, শেষ বয়সে আমরা নড়াচড়া করতে পারবো না, শেষ বয়সে বেঁচে থাকলে বাথরুম করতে পারবো না। আমার সন্তান তখন শক্তিশালী থাকবে, আমার সন্তান আমারে মা হিসাবে সম্মান করবে, আমাকে ধমক দিবে না। আল্লাহ যে কোরআনে বলছে, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সাউন্ড কাট উড়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা বাবার সঙ্গে তোমরা সম্মানজনক ব্যবহার করো। উফিম ওয়ালা তানহারহুমা, এমন ব্যবহার করবা না মা বাবা উফ করে কষ্ট ভোগ করবে। এমন কাজ কইরো না যে মা বলে পুত্র করলে কি। এ যুবক, আমি তোমাকে বলছি, তাহেরি ওয়াজ শুনলে কোনো লাভ হবে না। বাড়িতে যাইয়া যদি মাকে ধমক মারো, কথা বলেন ঠিক কিনা?
যেই বিশ্বাস বলবে মা বাপের খেদমত লাগবে না, আমি তোর সব, আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা কন ঠিক কিনা? জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। কন্যা জান্নাতের মা গো জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মনিটর সাউন্ড, মনিটর সাউন্ড কালা ফুফু মায়ের মতো না, মা গো জান্নাতের চাবি আমার মা, মা মা গো জান্নাতের চাবি। যদি ভালো না লাগে আপনার কপালে শনি আছে। এই ফুলাফান জিডি আইছে, বিয়ার আগে মোটামুটি মা বাপরে খুব কদর করে, আর বেকার থাকা অবস্থায় খুব কদর করে। যখন শিক্ষা অর্জন করে একটা চাকরি পায়ালা, তখন কানের মধ্যে বাতাস লেগে যায়। বোরা বাপের খবর লয় না, বোরা মার খবরও লয় না। হ্যাঁ, ললনার পিছে পড়ছে, যেমনে বুদ্ধি দিয়ে এমনি ওই কথা কন ঠিক না বেটি? তবে আমি পরিষ্কার কথা বলতে চাই, যে যুবকটা উঠবো এটা যাতা মানে ধরবেন, কথা কন ঠিক না বেটি? আজকে ওয়াজ হবে যুবকদের জন্য, মুরব্বীরা শুধুমাত্র শুনবে। কথা বলেন ঠিক কি না বলেন? এই যুবক আওয়াজ করে বলে, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখাবে নিশ্চয়। এই মনিটর মনিটর সাউন্ড দেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
আমরা ওই মা বাবার খেদমত চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? এই শুধুমাত্র দশ বছর, বিশ বছর, আজীবন আজীবন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, কিবার মানে বার্ধক্য, একদম বার্ধক্য হয়ে গেল মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবকদেরকে বলবো, মা বাপের দোয়া ছাড়া ওলি আল্লাহ হওয়া যাবে না। মা বাপের দোয়া ছাড়া কিছুই হয় না। সবচাইতে গুরুত্বপূর্ণ হইল, যত বড় গুনাই করেন, যদি মা বাপের দোয়া যদি আপনার লাগিয়া যায়, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ক্ষমা করার মালিক কে? মা বাবা যদি বলে যে আল্লাহ আমার পোলাটার মাফ করে দাও, আল্লাহ আমার পোলাটার রিজিকের মালিক, আল্লাহ সম্পদের মালিক বানায় দাও, সব দোয়ার মাঝখানে পর্দা আছে, মা বাপের দোয়ার মাঝখানে কোনো পর্দা।
এটা ডাইরেক্ট কবুল হয়ে যায়।
ডাইরেক্ট কবুল হয়ে যায়।
তুমি তুমি তোমার শরীরের শক্তি আসে দিককে বুড়া বাপটার একটা ধমক মারো, এই শক্তি কিন্তু বাইরে যাবো গা।
তোমার শরীরের শক্তি আছে দিকে পুরো বাপটার একটা ধমক মারো, এই শক্তি কিন্তু বাইরে যাবে।
তুমি কাগজে বুড়ির পরে লিখা রাখো, তোমার বাপ মারে তুমি যদি অবজ্ঞা করো, একদিন তোমার সন্তান যখন আসবে, ওই সন্তান আর সন্তানের বউ তোমার গালে জুতা দিয়া পিটাবে।
কাগজে বুড়ির পরে লিখা রাখো, তোমার বাপ মারে তুমি যদি অবজ্ঞা করো, সন্তান যখন আসবে ওই সন্তান সন্তানের বউ গালে জুতা দিয়ে পিটাবে।
কথা বলেন ঠিক কিনা? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
মা বাপকে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া বাড়িতে গরু লইয়া যাইবেন, তোমার মতন মুরিদ তাহিরি দরকার নাই।
মা বাপকে কষ্ট দিয়া তাহির কাছে মুড়ি দিয়া বাড়িতে গরু লইয়া যাইবে, তোমার মতন মুড়ি তাহিরি দরকার নাই।
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য মা বাপের খেদমত লাগবে, লাগবে কি লাগবে না?
এই জন্য মা বাপের খেদমত লাগবে, লাগবে কি লাগবে না?
কিছু কিছু লোক আছে একবার পীরের জন্য সব ফানা কইরালা, বাপ মা খাইছে না না খাইছে, মাশাআল্লাহ শৈল মাছ লইয়া গেলে, আরে বাবা এই
কিছু কিছু লোক আছে সব ফানা করে না, বাপ মা খাইছে না খাইছে, আরে বাবা এই
বুঝছে না বুঝছে না। আল্লাহু আকবার জোরে গান, আরো জোরে গান, আল্লাহু আকবার। ফোলাফান আওয়াজ করে বলতেইব, মা বাপের খেদমত চাই কি চাই না? এই বিধান কি মোল্লার না আল্লাহর? তো আল্লাহর বিধান না মানলে শাস্তি আছে না নাই? আপনি সংক্ষেপে বোঝেন না কেন? ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু, আল্লাহ বলছে আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। হ্যাঁ, এরপর কি বলছে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। আল্লাহর ইবাদতের পরেই তো খেদমত লাগাই দিছে।